আপনার বাবাকে যখন এই পিলখানা হত্যাকাণ্ডে আটক করা হয় তখন আপনার বয়স কত?
জি। আমি তখন ক্লাস 6-এ পড়ি। আমি ক্লাস 5 থেকে 6-এ উঠছি তখন। আমি অনেক ছোট ছিলাম তখন। আমার আরো দুইটা ছোট ছোট ভাই বোন আছে। আমার বাবাকে 2010 সালে অ্যারেস্ট করা হয়েছে, এক বছর পর ঘটনার। আমার বাবা হলো গিয়ে মেস কমান্ডারের দায়িত্বে ছিল, উনি হাবিলদার বেলায়েত হোসেন। তো ওনাকে সাক্ষী দিতে বলা হয়েছিল, ওনাকে সাক্ষী দিতে বলা হয়েছিল, উনি সাক্ষী না দেওয়ার কারণে ওনাকে ফাঁসির আদেশ দেওয়া হয়।
উপরে উঠা।
ওনার চার্জশিটে নাম ছিল না, ওনার চার্জশিটে সম্পূরক 15 জন চার্জশিটে নতুন করে নাম দিছে, দেওয়ার পর আমার আব্বুকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। এখন আমার আব্বু অনেক অসুস্থ, অব্যাহতি লিস্ট থেকে অব্যাহতি দিয়েছিল ইয়া থেকে, মামলা থেকে, তারপরে আবার চার্জশিটে যুক্ত করা হয়েছে। তারপর আমার আব্বু এখন অনেক অসুস্থ, কিন্তু সুচিকিৎসা পাচ্ছে না। অনেকবার আবেদন করা হয়েছে বাহিরে ভালো চিকিৎসার জন্য, কিন্তু কোনো আবেদন গ্রহণ করতেছে না ওনারা। আমার বিয়ে হয়েছে, আমার বাবু হয়েছে, কিন্তু আমার বাবা এখনো এগুলো কিছুই দেখতে পারতেছে না। তারপর আমার ছোট বোন মেডিকেলে চান্স পাইছে, সমরিতা মেডিকেলে। আমার দুই বোন এক ভাই। আমাদের ভালো ভালো রেজাল্ট বা সব সাফল্য কোনো কিছু বাবার সাথে আমরা শেয়ার করতে পারি নাই। মানে এগুলো হলো আমাদের অনেক একটা ইমোশনাল জিনিস।
এখন আপনাদের সংসার আসলে কিভাবে চলছে?
এখন আমি টিউশনি করি, আমার ছোট বোনও টিউশনি করে, আমার নানা বাড়ির সবাই আমাদের খুব সাপোর্ট করছে, আমার মামারা খালামণিরা খুব ভালো ভালো জায়গায় সেটেল, তো ওনারাই আমাদের ফ্যামিলির সব দায়িত্ব গ্রহণ করতেছে।
তো আপনার বাবার কি জামিনের জন্য চেষ্টা করেছিলেন?
চেষ্টা, আমাদের কথা তো কেউ শুনতেছেই না, আমাদের তো ফাঁসির আদেশ দেওয়া। আমার বাবা নিরপরাধ, আমার বাবাকে সাক্ষী দিতে বলা হয়েছিল, সাক্ষী না দেওয়ার কারণে ওনাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে।
আপনার নামটা এবং আপনার বাবার নামটা একটু বলেন।
আমার নাম ইসরাত জাহান নিশা, আমার বাবার নাম হাবিলদার মোহাম্মদ বেলায়েত হোসেন।
উনি কত বছর ধরে এখন কারাগারে রয়েছে?
উনি হলো গিয়ে ঘটনা 2009 সালে হয়েছে, আমার বাবাকে 2010 সালে অ্যারেস্ট করা হয়েছে।
আপনার বয়স কত? এত বছর কেন?
আমার এখন 25 বছর।
আপনি ইশরাত জাহান কি নিশা?
ইসরাত জাহান নিশা।
আচ্ছা আচ্ছা আপু, আপনার বিয়েটা আপনার বাবাই দেখতে পারেন?
না না, আমার বিয়ে আমার বাবা দেখতে পারে নাই।
আপনি যখন কত বছর বয়স আপনার বাবাকে ধরে নিয়ে গেছে?
আমার আসলে তখন খেয়াল নাই, কিন্তু আমি ক্লাস 6-এ পড়ি।
6-এ পড়ে।
11
জি জি
আচ্ছা, 2009 সালে যেহেতু বিডিআর বিদ্রোহ ঘটনা ঘটেছিল,
জি।
তখন আপনার বয়স ছিল কত?
তো এক বছর
তখন 10 ছিল, তখন আমি ক্লাস 5-এ পড়তাম, তখন আমার 10 বছর ছিল।
প্রশ্ন করেন যে ভাই। তাকে প্রশ্ন করতে দিবেন, আপনারা প্রশ্ন করেন। আপু, 2009 সালে যখন বিডিআর বিদ্রোহটা ঘটে, হ্যাঁ, তো হচ্ছে আপনার বাবাকে 10 সালে কেন গ্রেপ্তার করলো, এই বিষয়ে কি আপনারা কোনো জানেন?
জি জি জি। হ্যাঁ, আমার বাবা কোনো দোষ করে নাই। আমার বাবা 1 বছর চাকরি করছে, ওনার মেস কমান্ডারের দায়িত্ব ছিল।
হ্যাঁ হ্যাঁ,
মেসে অনেকে খাবার খেয়ে টাকা দিত না, তো আব্বুর পকেট থেকে টাকা দিতে হইতো। তো সেগুলা নিয়ে আব্বু অনেক রাগারাগি করছে ওদের সাথে। তখন আমার আব্বুকে ওরা ফাঁসাই দিছে যে ওনাকে দেখছে এরকম গুলি করতে, এগুলো বলে আমার আব্বুকে ফাঁসাই দিছে। সেজন্য আমার আব্বুকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে।
এক বছর পরে।
কিন্তু আমার 1 বছর চাকরি করছে আমার বাবা।